নমস্কার। এই প্রচণ্ড শীতের ভিতরে আসুন আমরা আমাদের জীবনের মহামূল্যবান সময়টুকু বৃথাই নষ্ট না করে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থগুলো আছে, আমাদের যে শাস্ত্র গ্রন্থগুলো আছে, সেই শাস্ত্র গ্রন্থগুলো একটু পড়ার চেষ্টা করি এবং এখান থেকে একটু জ্ঞান আহরণের চেষ্টা করি এবং যদি সম্ভব হয় এই জ্ঞানটা মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার প্রচেষ্টা করি। আমি আজকে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে একটু আলোচনা করতে চাই। শ্রীমদ্ ভগবদ গীতা যেহেতু সাতশো শ্লোকের একটি গ্রন্থ, সুতরাং একই সঙ্গে সাতশো শ্লোক আলোচনা করা সম্ভব নয়। তো সেখান থেকে আমি একটি শ্লোক নিয়ে একটু আলোচনা করতে চাই। শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগের অর্থাৎ তৃতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকটি নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। ষোলো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে দেখুন, হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন, হে অর্জুন, এই জীবনে যে ব্যক্তি বেদের দ্বারা প্রতিষ্ঠিত নয়, অর্থাৎ বেদের যে নিয়ম কানুন, বেদের যে যাগ যজ্ঞ বিধান দেওয়া হয়েছে, সেই যাগ যজ্ঞ বিধানগুলো যে অনুসরণ করে না, সেই পাপী ব্যক্তি বৃথাই জীবনযাপন করেন। তো এই শ্লোকটাকে আমি তিনটি ভাগে বিভক্ত করেছি। এই সেই তিনটি বিভক্তি তিনটি বিভক্ত করেছি, সেই তিনটি বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই আপনাদের মাঝে। সর্বপ্রথম হচ্ছে যে বেদ কি বা বেদ কাকে বলে। বেদ হচ্ছে সনাতন ধর্মের আদি এবং মূল ধর্মীয় বা শাস্ত্রীয় গ্রন্থ। সনাতন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ যা ঈশ্বরীয় জ্ঞান ধারণ করে এবং জীবনের সঠিক পথ নির্দেশ করে। বেদটা কি? বেদটা হচ্ছে সনাতন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ যা ঈশ্বরীয় জ্ঞান ধারণ করে, অর্থাৎ এই এই বেদে রয়েছে ঈশ্বরের জ্ঞান। অর্থাৎ একটা মানুষের জীবনে সঠিক যে জীবন বিধান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলার যে পথ, সঠিক পথ, সেই যে জ্ঞান, সেই জ্ঞানটা রয়েছে এই বেদের ভিতরে। নাম্বার দুই, বেদের দ্বারা প্রতিষ্ঠিত। বেদের দ্বারা প্রতিষ্ঠিত বলতে কি বোঝায়? বেদে বর্ণিত ধর্মীয় নিয়ম, যজ্ঞ, জ্ঞান এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে জীবন পরিচালনা করা। অর্থাৎ বেদের মধ্যে, বেদের ভিতরে যে চলার যে বিধানগুলো দেওয়া হয়েছে, সেই বিধানগুলো মেনে চলা এবং এই যে এই মেনে যে আধ্যাত্মিক একটা জীবনের অনুশীলন করা, এটাই হচ্ছে বেদের দ্বারা প্রতিষ্ঠিত বলতে বোঝায়।
বিধাই বৃথাই জীবনযাপন করা বলতে কি বোঝায়? শুধুমাত্র পার্থিব সুখ বা ইন্দ্রিয় সুখের পিছনে ছুটে চলা, যা প্রকৃত আত্মজ্ঞান ও মোক্ষ লাভে ব্যর্থ। অর্থাৎ যারা শুধু পার্থিব জীবনে কামনা বাসনা সুখ শান্তি নিয়েই সময় নষ্ট করে এবং এর পিছনেই ছুটে চলে, সেই সমস্ত মূঢ় ব্যক্তিদেরকে শ্রীকৃষ্ণ এখানে বলতেছেন পাপী ব্যক্তি, এবং তাদেরকে বলতেছে এখানে তিনি যে এরা হচ্ছে বৃথাই জীবন যাপন করে, অর্থাৎ এদের জীবন সম্পূর্ণ বৃথা। তো এখন কথা হচ্ছে, যে সমস্ত হিন্দুরা, যে সমস্ত সনাতনীরা, তারা মনে করে যে তারা প্রকৃত হিন্দু বা তারা প্রকৃত সনাতনী। তো এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ এই যে যে বেদের কথা তিনি বললেন, এই যে যে জ্ঞানের কথা তিনি বললেন, এই যে যে আধ্যাত্মিক অনুশীলনের কথা তিনি বললেন, কতজন হিন্দু এই বেদের আলোকে আলোকিত, এই বেদ দ্বারা প্রতিষ্ঠিত সমাজের বা হিন্দু ধর্মের কতজন মানুষ? আমি যদি এখানে একটু উল্লেখ করি যে সাধারণত ভাগবত এবং গীতা নিয়ে যে সমস্ত মানুষ তাদের জীবন পরিচালনা করে, তাদেরকে সাধারণত বৈষ্ণবীয় ধারায় বা বৈষ্ণবীয় জীবন প্রণালী বা বৈষ্ণব বলা হয় তাদেরকে। তো এইখানে তারা যে পদ্ধতিতে সাধন ভজনা করেন বা প্রার্থনা করেন সেটা হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষর, যেটা আমরা বলে থাকি আমাদের চৈতন্য মহাপ্রভু তিনি দিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই পথটা তিনি দিয়ে গেছেন এবং বৈষ্ণবীয় ধারাটার অধিকাংশ বৈষ্ণবীয়রাই এইভাবেই তাদের সন্ধ্যারতি বলেন এবং জীবন প্রণালী বলেন, ধর্মীয় রীতিনীতি এইভাবেই তিনিরা ঈশ্বরীয় আরাধনা করে থাকেন। কিন্তু যদি আমরা এই শ্লোকটার কথা বিশ্লেষণ করি, সেক্ষেত্রে কিন্তু এই শ্লোকের সঙ্গে ওই ষোলো নাম বত্রিশ অক্ষরের যে ধারা বা যে পন্থা সেটা কিন্তু যায় না। এখানে আর একটা শ্লোক উল্লেখ করা যেতে পারে, শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগের দশ নম্বর শ্লোকের কথাটাকে উল্লেখ করা যেতে পারে। এখানে তিনি বলছেন, সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। প্রজা সকল সৃষ্টি বলতে যে সময় মানুষ সৃষ্টি করেন এই পৃথিবীতে, সেই সময়ই ভগবান বা ঈশ্বর তিনি কি বলেছেন যে তোমরা যজ্ঞ করবে, এই যজ্ঞের দ্বারাই তোমরা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধ হবে, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। অর্থাৎ কোনো দেব দেবী বা কোনো অন্য কারো কাছেই তোমরা কোনো কিছু চাইবে না বা এর থেকে পাওয়ারও কোনো কিছু নাই। তোমরা যদি উত্তরোত্তর সমৃদ্ধ হতে চাও, তোমাদের অভীষ্ট লক্ষ্য যদি পূরণ করতে চাও, তাহলে তোমরা কি করবে? তোমরা যজ্ঞ করবে। কিন্তু সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, যেটাকে নিয়ে আমরা খুব বেশি অহংকার করি, বা খুব দাম্ভিকতা করি, যাকে নিয়ে আমরা অহংকার করি, সেই সনাতন ধর্মের কত পার্সেন্ট মানুষ বেদের দ্বারা প্রতিষ্ঠিত? আজকে এই প্রশ্নগুলো থেকেই যায়। বা যারা মনে করেন যে তারা গীতাটাকে প্রচণ্ড আকারে মানেন, গীতার আলোকেই তারা তাদের জীবন অতিবাহিত করতেছেন, তারাও যদি সেটাকেও ফলো করেন, যদি এই গীতাটাকেও ফলো করেন, তাহলে এই গীতাও কিন্তু সেই বেদের কথাই নির্দেশ করে। সুতরাং এইখানটায় বোঝার অনেক কিছু আছে। আপনারা এই বিষয়গুলো একটু বুঝে নেবেন। এই বিষয়, এই গীতাটাকে একটু বেশি করে চয়ন করবেন, একটু বেশি করে পড়বেন। দেখবেন যে আপনাদের অনেক বিষয় খোলস হয়ে যাবে। মানুষ আপনাদেরকে বিভিন্ন ভয় ভীতি অনেক কিছু দেখানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা প্রকৃতভাবে, প্রকৃত অর্থে যদি ধর্মীয় নিয়ম, আচার আচরণ এগুলো বা ধর্মীয় শাস্ত্রগ্রন্থ পালন করতে চান, তাহলে দেখবেন যে আপনারা গ্রন্থ পড়লে আপনারা একটা সঠিক পথ বা একটা নির্দেশিত পথ আপনারা পেয়ে যাবেন। সুতরাং আমি বলতে চাই যে এই সময় আপনারা বৃথায় সময় নষ্ট না করে বই পড়ুন, গ্রন্থ পড়ুন, সঠিক তথ্যগুলো জানুন। নমস্কার সবাইকে।